আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরে কোন মারাত্মক সমস্যা হয়? ভাত খাওয়ার পরে কি খেলে আমাদের লিভারের মারাত্মক ক্ষতি হয়? চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? কলার মোচা কোন রোগের ঔষধের সমান কাজ করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ মাথা ঘোরা, বি ক্লান্তিবোধ, সি বুকে ব্যথা, নাকি ডি খিদা না লাগা? সঠিক উত্তর ক্লান্তিবোধ এবং বুকে ব্যথা। কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত সেরে যায়? Option A Kamala, B apple, C আনারস, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি আপেল। কি খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ ডিমের কুসুম, বি দারুচিনি, সি লাল মাংস, নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর বি দারুচিনি। সকালে খালি পেটে কি ভিজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কালো জিরা, বি হরিতকি, সি মেথি, নাকি ডি চিরতা? সঠিক উত্তর ডি চিরতা। কোন ফল খেলে আমাদের শরীরের দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ খেজুর, বি আঙ্গুর, সি কিশমিশ, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ খেজুর।
রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ কাজল, বি তেল, সি ক্রিম, নাকি ডি কফি? সঠিক উত্তর ডি কফি। অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরে কোন মারাত্মক সমস্যা হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি অ্যাসিডিটি, সি ঘুমের সমস্যা, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ফল খেলে আমাদের পেট ঠান্ডা থাকে? অপশান এ কমলা, বি পেঁপে, সি আপেল, নাকি ডি শসা? সঠিক উত্তর ডি শসা। ভাত খাওয়ার পরে কি খেলে আমাদের লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, বি দুধ, সি মিষ্টি, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি আলসার। কি খেলে খুব দ্রুত মেরুদণ্ডের ব্যথা ভালো হয়ে যায়? Option A black coffee, B আঙ্গুর, সি ঘি, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আঙ্গুর। কি খেলে মা ও শিশুর শরীরের রক্তের মাত্রা বেড়ে যায়? অপশান এ বাঁধাকপি, বি ফুলকপি, সি মূলা শাক, নাকি ডি লেটুস পাতা? সঠিক উত্তর ডি লেটুস পাতা।
অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A anaemia, B diabetes, C kidney রোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কি খেলে পেট ফাঁপা ভাব সহজেই দূর হয়ে যায়? অপশান এ লবঙ্গ, বি মধু, সি কফি, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর এ লবঙ্গ। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চিনি, বি মধু, সি হলুদ, নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ চিনি। দিনের বেলা কতটুকু ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো? অপশান এ এক ঘন্টা, বি দেড় ঘন্টা, সি দুই ঘন্টা, নাকি ডি তিন ঘন্টা? সঠিক উত্তর বি দেড় ঘন্টা। কলার মোচা কোন রোগের ঔষধের সমান কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি জন্ডিস, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর এ ডায়াবেটিস। ভারতের জাতীয় নদীর নাম কি? Option A Jamuna, B Kaveri, C Ganga, নাকি ডি মেঘনা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীরের আঁচিলে কি লাগালে আঁচিল দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি পেঁপের রস, সি তুলসী পাতা, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা।
রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি ডায়াবেটিস কমে, সি হজম শক্তি বাড়ে, নাকি ডি গ্যাস্ট্রিক কমে? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক কমে। মানুষ কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? অপশান এ উনিশশো বায়ান্ন সালে, বি উনিশশো আটান্ন সালে, সি উনিশশো উনসত্তর সালে, নাকি ডি উনিশশো চুয়াত্তর সালে? সঠিক উত্তর সি উনিশশো উনসত্তর সালে। পৃথিবীর কোন দেশে লাল লিপস্টিক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ? Option A America, B Japan, C Russia, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? Option A protein, B calcium, C potassium, নাকি ডি ডিমেনশিয়া? সঠিক উত্তর ডি ডিমেনশিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে শরীরে খুব দ্রুত ইমিউনিটি বাড়ে? অপশান এ পাবদা মাছ, বি রুই মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? Option A oxygen, B nitrogen, C hydrogen, নাকি ডি আর্গন? সঠিক উত্তর বি নাইট্রোজেন। লেবুর সাথে কি খেলে খুব দ্রুত সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ গুড়, বি চিনি, সি মধু, নাকি ডি চা?
সঠিক উত্তর সি মধু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।